ঢাকা সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা রাজধানীর সায়েন্স ল্যাবরেটরিতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষ শুরু করলে এলাকাটি রণক্ষেত্রে পরিণত হয়। রবিবার ৯ ফেব্রুয়ারি বিকেল ৪টার পর এই সংঘর্ষ শুরু হয়, যা এখনও ধীরগতিতে চলছে। তুচ্ছ ঘটনার মাধ্যমে শুরু হয় এই সংঘর্ষ। আইডিয়াল কলেজ শিক্ষার্থীদের দাবি, তাদের তিন শিক্ষার্থীকে ছুরিকাঘাত করেছে সিটি কলেজের শিক্ষার্থীরা। আহতরা আইডিয়াল কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। তারা ভর্তি আছেন ল্যাবএইড হাসপাতালে।
কিছু পোলাপাইন ল্যাবএইডের সামনে দাঁড়াইছিল, সিটি কলেজে কিছু স্টুডেন্ট আমার সহ আর কয়েকজনের আইডি কার্ড লয়ে গেছে, তারপরে গ্যাঞ্জাম শুরু হয়েছে কারণ ছাড়াই, আমাদের কোনো দোষ ছিল না। তারপর যখন আমরা এ নিয়ে লাগালাগি শুরু করছি, আমাদের তিনটা স্টুডেন্টকে সুইচ গেট দিয়ে পার মারছে, তিনজন ল্যাবএইড হসপিটালে ভর্তি। এখন ওদেরকে তদন্ত করে বাইর করবো আমরা শান্ত।
দর্শক, আমরা এখানে আরেকটি স্পটে
এই যে দেখেন, এই যে
দর্শক শুনতে পারলেন
2 দিন আগের ঘটনা।
প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেল ৪টার দিকে আইডিয়াল কলেজের শতাধিক শিক্ষার্থী লাঠি নিয়ে ভিড় জমায় ঢাকা সিটি কলেজের সামনে। পরে তারা ইটপাটকেল নিক্ষেপ করে এবং খুলে ফেলেন নাম ফলক। এই ঘটনায় সিটি কলেজের শিক্ষার্থীরাও ক্ষুব্ধ হয়ে পাল্টা ধাওয়া করলে শুরু হয় সংঘর্ষ। এতে পুরো এলাকা জুড়ে তৈরি হয় আতঙ্ক। তাৎক্ষণিকভাবে বন্ধ হয়ে যায় মিরপুর সড়কের যান চলাচল। ঘটনার শুরু থেকেই পরিস্থিতি সামলানোর চেষ্টা করে স্থানীয় থানা পুলিশ। পরে ডিএমপির অতিরিক্ত পুলিশ সায়েন্সল্যাব এলাকায় অবস্থান নিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে। তবে এখনও দুই পক্ষকে থামানো যায়নি। এছাড়া ঠিক কোন ঘটনার জের ধরে এই সংঘর্ষের সূত্রপাত হয় এ বিষয়ে সুস্পষ্ট বার্তা কোনো পক্ষের শিক্ষার্থীদের থেকে মেলেনি। ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপের ঘটনায় উভয় পক্ষেরই বেশ কয়েকজন শিক্ষার্থীকে আহত হতে দেখা যায়। এরিনা রয়, যুগের চিন্তা।